তৃণমূলের ঝান্ডা ধরেছি ওটা আমার অস্ত্র আর পাটা আসলে জবাই করবো আগামী আমার হাতে অস্ত্র পাটা দুটোই এসে যাবে জানুয়ারি মাসের পরে একটা মিটিং করতে দেবো না আমি যেখানে মিটিং করবে মন ফন্স ভেঙে গুড়িয়ে দেবো উনি একটা চোর আমি আগের ভিডিও বলেছি আবারও বলছি উনি এক সময় ইটের ব্যবসা করতো একটা গাড়িতে দুশো তিনশো করে মাল কম দিয়ে চুরি করে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে উনার কোনো মানে রাজনীতিতে কোনো ক্যারেক্টার নেই উনি বলছেন যে তোমার তিনি উলের ঝান্ডা ধরেছি ওটা আমার অস্ত্র আর পাটা আসলে জবাই করব আগামী দিন ছাব্বিশ আসার আগে বলছে আমাদের পাপিয়াকে মারধর করবে মারধর তো দূরের কথা ওনার ওনাকে একটা হুমকি দিয়ে দেখাতে বলুন আমরা আইএসএফের ছেলেরা কি করতে পারি আইএসএফের ছেলে কি জিনিস এই ভাঙড়ের জনগণকে জিনিস ওকে আমরা হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো আজকে খুলতে আমরা বাধ্য হচ্ছি কারণ উনি যেভাবে অন ক্যামেরায় এসে আই এসএফকে বিভিন্ন রকমভাবে আক্রমণ করা এবং স্টেজ ভেঙে দেওয়ার নিদান দেয় আজকে ভাবুন তো এত সাহস উনি পাচ্ছে কোথা থেকে ওনার পিছনে কার হাত এই বিষয়টা অতি অবশ্যই জানা দরকার এমন একটা অপদার্থ এমন একটা শয়তান উনি আজকে মিডিয়ায় এসে বড় বড় কথা বলছে আমি বলছি উনি যদি সত্যিকারের মায়ের দুধ খেয়ে থাকে এবং হিজড়ে না হয় আর এক বাপের যদি বেটা হয়ে থাকে তাহলে এর কোনো প্রোগ্রামে গিয়ে স্টেজ ভাঙতে ভাঙতে হবে না একটা প্রোগ্রামে গিয়ে বলুক যে এখানে প্রোগ্রামটা বন্ধ কর আইনের মাধ্যমে ওর কিভাবে ছাল ছাড়িয়ে নিতে হয় সেটা আই আগামী দিনে ওকে দেখিয়ে দেবে মিডিয়ায় এসে বড় বড় কথা ফুটেজ খাওয়া ওকে আগামী দিনে আই বার করে দেবে যার যেমন রুচি আজকে ভাবুন তো মানে ভাঙড়ের এক মহিলা বাংলার মুখ্যমন্ত্রীকে বলেছিল আতা গাছে পাতা নেই মমতার স্বামী নেই ওটা আঞ্চলিক ভাষায় বলেছিল তখন মোল্লা কেস করে সেই মহিলাকে অ্যারেস্ট করে আজকে আমি বলবো কলিরহাট থানার বড়বাবু ভাঙর থানার বড়বাবু কাশিপুর থানার বড়বাবু এটাকে নিয়ে ইনভেস্টিগেশন করা দরকার কারণ তানারা শুধু একজন বিধায়ক নয় ওনারা ফুরফুরা শরীফের ফিরজাদা তাদেরকে মা বাপ তুলে অকথ্য ভাষায় গালিগালাজ দেয় আর আমরা যে পাল্টা গালি গালাস দেবো এরকম রুচি আমাদের নেই ভাইজান আমাদের শেষ শিক্ষা দেয়নি কিন্তু ওই রফিকুল ইসলামকে একটাই কথা বলবো তুমি যেভাবে মানুষের আজকে শুধু ভাইজান নয় আগাম আগের দিন দেখেছেন কাটালে একটা দোকানদারকে ওরকম মা বাপ তুলে গালিগালাস দিয়েছে একটা আর একটা ছেলেকে ওনার ভাগনা বলছে তাকে মা বাপ তুলে গালাস দিয়েছে এবং ভাইজানের মা বাপ তুলে গালাস দিয়েছে উনি যে এত ক্ষমতা দেখাচ্ছে এর পিছনে কার হাত রয়েছে ভাঙড় থানার বড়োবাবু কুলিরহাট থানার বড়বাবু এটাকে নিয়ে ইনভেস্টিগেশন করা দরকার আমি রফিকুল ইসলামকে একটাই কথা বলতে চাই এইভাবে যদি গালিগালাস দিতে থাকেন আগামী দিনে তোমাকে আইনের মাধ্যমে আমরা বুঝে নেবো আর একটা কথা উনি যে পরের মাকে গালাগালি দিচ্ছেন মানে আমাদের বুঝে নিতে হবে উনি ওনার নিজের মাকে কোনোদিনও সম্মান দেয় না দেয় না বলে আমার তো মনে হয় তা একটা চোর যখন প্রথম চুরি করতে যায় তা নিজের বাড়িতে চুরি করে স্পার্ট হয়ে তারপরে বাইরে চুরি করতে যায় তা উনি আগে ওনার বাড়িতে ওনার মায়ের কাছে গিয়ে স্পার্টটা হয়ে তারপরে পরের মায়ের কাছে আসুক তিনি বলছেন আমি প্রভাবশালী নেতা আমি জনপ্রিয়তা নেতা শোনেন কি বলবেন একেবারে প্রকাশ্য দিচ্ছে আমি বললাম তো সত্যিকারের যদি মায়ের দুধ খেয়ে থাকে যদি না হিজলে হয় স্টেজ ভাঙতে হবে না শুধু ওই প্রোগ্রামের কাছে গিয়ে বলুক যে তোরা প্রোগ্রামটা বন্ধ কর ওকে আইনের মাধ্যমে কিভাবে ওর গায়ে ছাল ছাড়িয়ে নিতে হয় সেটা আয়সে ভালো করে জানে হুঁশিয়ারি ওয়ান ক্যামেরায় হুঁশিয়ারি